আজকে আমরা ভার্ব নিয়ে আলোচনা করবো এই জন্যে, কারণ ভার্বের উপরে ডিপেন্ড করে আমাদের right form of verb. পরীক্ষায় বারোটা আইটেমের ভিতরে এক প্রকার আছে কি right form of verb. তো সেক্ষেত্রে আমাদের রাইট ফর্ম ভার্বের অনেকগুলো রুল, আমরা এতগুলো রুলে যাব না, আমরা সাধারণত দুইটা ইভেন্ট দিয়া কি করবো, রাইট ফর্ম ভার্বটা করবো। তাহলে কয়টা ইভেন্ট দিয়া? দুইটা। আর সেটা কি কি ইভেন্ট? প্রেজেন্ট ইভেন্ট আর ফার্স্ট ইভেন্ট। প্রেজেন্ট ইভেন্ট আর ফার্স্ট ইভেন্ট। তো আজকে আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা যে ক্লাসটা করবো সেটা হলো দুইটা ইভেন্ট দিয়ে আমরা রাইট ফর্ম ভার্ব শেষ করব। তো প্রেজেন্ট ইভেন্টের ক্ষেত্রে কি কিভাবে বুঝবো প্রেজেন্ট ইভেন্ট? যখন দেখবো যে বর্তমান সম্পর্কিত কোনো বিষয় আলোচনা যদি হয় সেটা হলো প্রেজেন্ট ইভেন্ট। আর এই প্রেজেন্ট ইভেন্টের ক্ষেত্রে প্রথম যে রুলটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে subject third person singular number হলে মূল ভার্বের সাথে কি হবে, এস বা ইএস যোগ করতে হবে। কি যোগ করতে হবে? এস বা ইএস যোগ করতে হবে। এরপর হচ্ছে এক্ষেত্রে টু বি ভার্ব হবে কি ইজ, এক্ষেত্রে টু বি ভার্ব হবে কি ইজ. আর এই নেগেটিভ কি হবে? ডাজ not plus ভার্বের present form, does not plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। আর যদি এই প্যাসিভ ফর্ম হয় তাহলে কি হবে? এম is আর ভার্বের past participle form, am is are ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। আর যদি ফার্স্ট ইভেন্ট হয়, ফার্স্ট ইভেন্ট হলে মূল ভার্বের কি হবে? ফার্স্ট ফর্ম, মূল ভার্বের কি ফার্স্ট ফর্ম। আর টু বি ভার্ব কি হবে? ওয়াজ ওয়ার, টু বি ভার্ব কি হবে? ওয়াজ বা ওয়ার। আর নেগেটিভ কি হবে? Did not plus present form, did not plus present form. এরপর হচ্ছে যদি প্যাসিভ ফর্ম হয় তাহলে ওয়াজ ওয়ার প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। আর ছিল বুঝালে কি হবে? হ্যাড। ছিল বুঝালে কি হবে? হ্যাড। আর ছিল না বুঝালে কি হবে? Did not have, did not have. R present ইভেন্টের ক্ষেত্রে আছে বুঝালে কি হবে? Have has. আছে বুঝালে কি? Have has. আর নাই বুঝালে কি হবে? Do not have বা ডাজ not have. এটা হচ্ছে প্রেজেন্ট ইভেন্টে। এই দুইটা ইভেন্ট দিয়ে মূলত আমরা রাইট ফর্ম বার করব। এরপরে আরো কিছু রুল আছে, সেটা হলো কি? সেটা হচ্ছে কোন সিম্পল বাক্য বাক্যে যদি দুইটা ভার্ব থাকে দ্বিতীয় ভার্বের সাথে কি হবে? আইএনজি যোগ করতে হবে। আর যদি কোনো দুই ক্লজ বিশিষ্ট কোনো বাক্যে যদি ভার্ব দিয়ে শুরু হয়, দুই ক্লজ বিশিষ্ট বাক্য যদি ভার্ব দিয়ে শুরু হয় উক্ত ভার্বের সাথে কি হবে? আইএনজি যোগ করতে হবে। ঠিক আছে। তারপর হচ্ছে কি, এরপর হচ্ছে হোয়াইল, মাইন্ড, হেল্প। কি বলছিলাম? হোয়াইল, মাইন্ড, হেল্প। এদের পরে যদি মূল ভার্ব আসে উক্ত মূল ভার্বের সাথে কি হবে? উক্ত মূল ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। কি যোগ করতে হবে? আইএনজি যোগ করতে হবে। ঠিক আছে। তারপর হচ্ছে কি, টু ছাড়া যত প্রেপোজিশন আছে প্রত্যেকটা প্রেপোজিশনের পরে ভার্বের সাথে কি হবে? আইএনজি হবে। তবে ক্ষেত্র বিশেষে কয়েকটা প্রেপোজিশনাল ফ্রেজ আছে টু যুক্ত, যেগুলোর পরে ভার্বের সাথে কি হয়? আইএনজি হয়। এই প্রেপোজিশনাল ফ্রেজগুলো কি কি? With a view to, look forward to, be accustomed to, be addicted to, be used to, be object to, be confess to, এই জাতীয় যদি টু যুক্ত কোনো ফ্রেজ থাকে তাদের পরে মূল ভার্বের সাথে কি হবে? আইএনজি হবে। তবে উইথ এ ভিউ টু থাকলে ভার্বের সাথে আইএনজি হয়, এরকম অনেকগুলা রুল আছে, এটা অনেকগুলো অ্যাভেলেবেল কি হয় এটা আছে, ঠিক আছে? এরপর হচ্ছে টেন্স ভিত্তিক কিছু রুল আছে, যেমন ধরো now, at this moment, at present, gradually, rapidly, এগুলো থাকলে কি হয়? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়, মানে ভার্বের সাথে এম is বসে ভার্বের সাথে আইএনজি। তারপরে just, just now, already, recently, lately, yet, ever থাকলে মূল ভার্বের প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। কি হবে? প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে টেন্সের, ঠিক আছে? এরপরে কি বলছিলাম? তারপর হচ্ছে অলওয়েজ, রেগুলারলি, ডেইলি, নর্মালি হলে প্রেজেন্ট টেন্স, আর yesterday, ago, long ago, once upon a time হলে পাস্ট টেন্স। জাস্ট এই রুলগুলো দিয়ে মূলত আমাদের right form of verb. যেমন ধরো ওয়ান্স আপন এ টাইম, এখন এই ওয়ান্স আপন এ টাইম এটা কি প্রেজেন্ট ইভেন্ট না পাস্ট ইভেন্ট? তাহলে ওয়ান্স আপন এ টাইম এটা যদি কোনো প্যাসেজ দিয়ে শুরু হয় তাহলে বুঝতে হবে ওই প্যাসেজটা কি হবে? পাস্ট টেন্স হবে। আর যদি বলা হয় এই truthfulness is a great virtue, cricket is a popular game, football is a popular game, তারপর হচ্ছে প্যারেন্টস রিলেটেড যদি কোনো টপিকস থাকে, তারপর হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট, এরপর হচ্ছে ট্রাফিক জ্যাম, লোডশেডিং, এ জাতীয় সমসাময়িক যদি বিষয় নিয়ে আলোচনা হয় সেটা হলো প্রেজেন্ট ইভেন্ট। সেটা হলো কি? Present event. আর এক্ষেত্রে কি হবে? সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে মূল সাথে এস বাই এস হবে, টু বি হবে is, negative হবে does not plus present form. তো এই রুলগুলোর আলোকে আমরা এখন একটা প্যাসেজ আলোচনা করব, যে প্যাসেজের মাধ্যমে কি আমরা এই রুলগুলো ইমপ্লিমেন্ট করব। প্রথমে খেয়াল করো এখানে কি বলছে, যেমন ফুটবল, এই ফুটবলটা কি ফুটবল রিলেটেড কোনো আলোচনাটা কোন টেন্স হবে? Present tense. এখানে কি বলছে? Football is a favourite game in our country. Football আমাদের দেশে একটা জনপ্রিয় খেলা। It arrange between two teams. আচ্ছা, ফুটবল কি নিজে নিজে অ্যারেঞ্জ হয়? এটাকে কি বলা আয়োজিত হয়। তো আয়োজিত হলে কি হবে? এটা অ্যাক্টিভ ভয়েস হবে না প্যাসিভ ভয়েস হবে? Passive voice. কোনো কিছু নিজে নিজে না হয় যখন অন্যের দ্বারা হয়, এটা অ্যাক্টিভ না প্যাসিভ? প্যাসিভ। তাহলে এখানে ইট অ্যারেঞ্জ হবে না it is arranged হবে? It is arrange হবে। It is কি হবে? It is arrange হবে বিটুইন টু টিমস। এবার কন্টেন্ট, তাহলে অ্যারেঞ্জ একটা ভার্ব, বাক্যের ভার্ব, আবার ওই বাক্যে কন্টেন্ট আরেকটা ভার্ব, তাহলে একই বাক্যে দুইটা ভার্ব থাকলে দ্বিতীয় ভার্বের সাথে কি হবে? তাহলে কন্টেন্টটা কি হবে? কন্টেইনিং। আচ্ছা, এবার the captains of both teams কি হবে? The captain of both teams কি হবে? লিড। যেহেতু ক্যাপ্টেন্স কোন সিঙ্গুলার না প্লুরাল? ক্যাপ্টেন্স, ক্যাপ্টেন্স সিঙ্গুলার না প্লুরাল? তাহলে এখানে ভার্বের সাথে এস হবে না ইএস হবে? এস বা ইএস হবে না, তাহলে কি হবে? The captains of both team lead হবে। কি হবে? লিড হবে। তাহলে থার্ড পারসন প্লুরাল হলে ভার্বের কোনো পরিবর্তন হয় না। তাহলে মূলত এখন আমরা যে আলোচনাগুলো করেছি, এ ঠিক এই আলোচনার মাধ্যমে কিন্তু আমাদেরকে কি করতে হবে? এই ভার্বগুলো পরিবর্তন করতে হবে, ঠিক আছে? আচ্ছা, ইট রান হবে না ইট রানস হবে?
It runs হবে, যেহেতু এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তারপর হচ্ছে এরপর হচ্ছে কি this is the most exciting and enjoyable game ever play. Ever play হবে না, এভার প্লেড হবে, কারণ এভার থাকলে ভার্বটা ফার্স্ট টেন্স হয়ে যাবে। এভার থাকলে কি হবে? এভার প্লেড, ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম হবে। এরপর হচ্ছে দেখো এখানে খেয়াল করো, a football tournament is arrange হবে না is arrange হবে, অ্যারেঞ্জ হবে না অ্যারেঞ্জ হবে, is arrange হবে, is arrange হবে। এটা প্যাসিভ ফর্ম। এটা কি ফর্ম? এটা প্যাসিভ ফর্ম। তাহলে আমরা এখন যে এই প্যাসেজটা আলোচনা করছি এটা হলো প্রেজেন্ট ইভেন্ট। এবার আসো আমরা যদি ফার্স্ট টেন্স নিয়ে আলোচনা করি, ফার্স্ট ইভেন্ট নিয়ে, তাহলে তাহলে কি হবে? এটা কি হবে? যেমন once, once there live an idle king, তাহলে আমরা এখানে ওয়ান্স দিয়ে বাক্যটা শুরু হয়েছে, তাহলে এটা কি ইভেন্ট? First event. এখন এখানে ব্র্যাকেটে কি আছে? লিভ আছে, তাহলে লিভটা কি হবে? লিভড হবে। কি হবে? লিভড হবে। এরপরে he not undergo, তাহলে এখানে এই ফার্স্ট ইভেন্টের নেগেটিভ not আন্ডারগোটা কি হবে? Did not undergo. কি হবে? Did not undergo. তারপর হচ্ছে কি as a result he get bulky, তাহলে he get bulky হবে না he got bulky হবে? গট বালকি কেন হবে? যেহেতু পুরো ঘটনাটা হচ্ছে কি অতীতের, পুরো ঘটনাটা কি অতীতের, এই জন্য ভার্বটা কি হবে? পাস্ট টেন্স হবে। তাহলে এই যে আমরা বইয়ের যে প্যাসেজ নিয়ে দুইটা নিয়ে আলোচনা করছিলাম, এই প্যাসেজগুলো একটা প্রেজেন্ট ইভেন্ট একটা পাস্ট ইভেন্ট। তাহলে রাইট ফর্ম ভার্বের ক্ষেত্রে আমাদের যে এটা খেয়াল রাখতে হবে, প্রথমত হচ্ছে first of all we have to understand the meaning of the passage. প্রথম হচ্ছে প্যাসেজের অর্থটা বুঝতে হবে, দেন এটা কি প্রেজেন্ট ইভেন্ট না পাস্ট ইভেন্ট, ওটার আলোকে কি করতে হবে, রুলগুলো ব্যবহার করতে হবে। তো এ হচ্ছে রাইট ফর্ম ভার্বের রুল। আজকে আমরা মূলত ভার্বের যে আলোচনার প্রেক্ষিতে আমরা রাইট ফর্ম ভার্ব নিয়ে আলোচনা করছি। আশা করি আমাদের স্টুডেন্টরা মোটামুটি তাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। আমরা এটা নিয়ে আগামী ক্লাসে আবার একটু আলোচনা আমরা করব, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমাদের এই রাইট ফর্ম ভার্বের ক্লাসটি আমরা এখানে শেষ করতে যাচ্ছি। যেহেতু আমাদের স্টুডেন্ট মোটামুটি নিয়মিত এখন যারা আসছে এক্সপেকটেশন অনুযায়ী আসছে, তাহলে আমরা আমাদের ক্লাসটা নিয়মিতভাবে চালু থাকবো রাখবো। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমাদের ক্লাসটি এখানে শেষ হচ্ছে। টিল then, আল্লাহ হাফেজ।